নড়াইল এক আসনে স্বতন্ত্র প্রার্থী উজ্জ্বল মোল্লার গণসংযোগ, শুনছেন মানুষের কথা, শোনাচ্ছেন আশার বাণী।
আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোল্লা, আমার বাড়ি হামিদপুরে।
নড়াইল এক আসনে স্বতন্ত্র প্রার্থী উজ্জ্বল মোল্লার গণসংযোগ, শুনছেন মানুষের কথা, শোনাচ্ছেন আশার বাণী।
আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোল্লা, আমার বাড়ি হামিদপুরে।
স্টাফ রিপোর্টার মোহাম্মদ লিটন শিকদার পাঠানো তথ্য ভিডিওচিত্রে।
আমি নড়াইল জেলা এনসিপির সংগঠক হিসেবে কাজ করছি দীর্ঘদিন যাবৎ এবং জেলা যোদ্ধা হিসেবে আপনাদের সামনে দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন, আমাকে চেনেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নড়াইল এক নির্বাচনী আসন তিরানব্বই আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ উজ্জ্বল মোল্লা হরিণ প্রতীক নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন।
রহমান রহিম। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোল্লা,
তিনি নড়াইল এক আসনের বিভিন্ন ইউনিয়ন, গ্রাম ও বাজার এলাকায় ধারাবাহিকভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন।
হামিদপুর ইউনিয়নের আমার জন্মভূমি। ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই হামিদপুর এবং এই কালিয়া নড়াইল এক আসনবাসীর সঙ্গে প্রতিটা মুহূর্তে আমার
গণসংযোগকালে তিনি সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং এলাকার মানুষের সমস্যা, চাহিদা ও প্রত্যাশার কথা মনোযোগ সহকারে শোনেন। স্থানীয়রা শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা ও তরুণদের ভবিষ্যৎ নিয়ে নিজেদের মতামত ও দাবি তুলে ধরেন। এ সময় মোহাম্মদ উজ্জ্বল মোল্লা বলেন, নড়াইলকে একটি উন্নত, আধুনিক ও জনবান্ধব জেলা হিসেবে গড়ে তোলাই তার মূল লক্ষ্য। তিনি কর্মসংস্থান সৃষ্টি, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মানোন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং যুব সমাজের জন্য কার্যকর সুযোগ সুবিধা বৃদ্ধির প্রতিশ্রুতি দেন।
চলাফেরা। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাঝে হরিণ প্রতীক নিয়ে আসছি। রহমান রহিম। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন মোল্লা, হামিদপুর ইউনিয়নের আমার জন্মভূমি। ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই হামিদপুর এবং এই কালিয়া নড়াইল এক আসনবাসীর সঙ্গে প্রতিটা মুহূর্তে আমার চলাফেরা। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের মাঝে হরিণ প্রতীক নিয়ে আসছি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে নড়াইলবাসী এবং অবহেলিত মানুষের জন্য কাজ করার জন্য, ক্ষমতার লোভে নয়, মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমি আমার ইশতেহার প্রস্তুত করতেছি। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনারা প্রতিটা বিষয়ে অবগত হবেন। বিশেষ করে এই কালিয়ার পিছিয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে আমি মন খুলে কাজ করতে চাই। বিশেষ করে আমাদের এই নবগঙ্গা নদীর পরে যে বারোপাড়া ব্রিজ ছিল অসম্পন্ন, সেই ব্রিজকে সম্পূর্ণ করার জন্য অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে সেটা কাজ চলমান প্রক্রিয়া আছে। ইনশাল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি আমি জয়ী হতে পারি, ইনশাল্লাহ আপনাদের মাঝে সেগুলোকে সম্পূর্ণ করব। পাশাপাশি এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, যে মানুষগুলো প্রতিনিয়ত অবহেলিত, অবজ্ঞার দৃষ্টিতে মানুষ দেখে, সেই মানুষগুলোকে নিয়ে আমি কাজ করতে চাই। এই মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য প্রতিটা শ্রেণী পেশার মানুষের সাথে মিশে মিলেমিশে কাজ করতে চাই। এটাই হচ্ছে মূলত আমার মূল লক্ষ্য। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আগামী বারো তারিখে যে ত্রয়োদশ জাতীয় সংসদীয় আসনে নির্বাচন হবে, সেই নির্বাচনে প্রতিটা মানুষের কাছে আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাকে হরিণ প্রতীক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি যেন নড়াইলবাসীর সেবা করার সুযোগ পাই, আল্লাহ যদি আমাকে সেই সুযোগ তৈরি করে দেন, প্রতিটা মানুষের সঙ্গে মিলেমিশে আমি কাজ করব এবং প্রতিটা মানুষের দুঃখ কষ্ট প্রতিটা জিনিস উপলব্ধি করার চেষ্টা করব কাছে থেকে। এতটুকুই আমার নড়াইলবাসীর কাছে উদাত্ত আহ্বান থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তিনি আরও বলেন, আমি নড়াইলের মানুষের পাশে থেকে কাজ করতে চাই। আপনাদের ভালোবাসা ও সমর্থন নিয়ে একটি সুন্দর ও সমৃদ্ধ নড়াইল গড়ে তুলতে চাই। গণসংযোগ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। বিভিন্ন স্থানে সাধারণ মানুষ উজ্জ্বল মোল্লার সঙ্গে খোলামেলা মতবিনিময় করেন। তিনি জনগণের উত্থাপিত সমস্যাগুলো গুরুত্বের সঙ্গে নোট নেন এবং নির্বাচিত হলে সেগুলোর বাস্তবসম্মত সমাধানে কাজ করার আশ্বাস দেন।